কালকে যখন লাঙল বয়ে আসলেন তখন থেকে সমস্যা হচ্ছে, তাই না?
সমস্যা বলতে নাঙল টাঙল বসতাম, সমস্যা নেই।
তখন সমস্যা হয়নি?
বাড়ি আসার সময় দেখে রাস্তাটা হালকা খান কষ্ট করছে, ঠিক আছে?
ও ও ধুয়ে দেখলেন তাই তো? এই যে পানি দিয়ে ধুয়েছেন, ধুয়ে
আর ধুই বা সব এই টিভি টিভি দেখছি তো।
এই তো আপনি তো গরু হাঁটতেই পারছে না। ওরে বাবা, হেভি দরদ তোর। পায়ের নিচের খুঁটটা ঠিক আছে? এক জোড়া কত দিয়ে কেনা ছিল চাচা?
ও এই আপনি আসলে 3,40,000।
3,40,000-এ কেনা ছিল, তাই না? আপনাদের গ্রামে আপনি দামড়া গরু পোষেন, আর এটা যে কিরা যেন পোষে, ওর নাম কি বলে যেন?
আজিম।
আজিম। ও যান, প্রসাব করে নিক, প্রসাবটা করে নিক।
গরু সারাদিন খুব, গরু খুব কাজ আর বুঝলেন, কারণ দুটো দেড়টা করে ডাঙালে কাজ করে আমি,
1.5 টাকা করে, তাই না?
মানে এই সকালে যাই মানে দেড়খানা দুখানা নাঙল কাজ করে আমি বাড়ি আসি।
তো গায়ে হাত দিলে কিছু বলবি নি?
এখন কি বলবেন এখন
তো বেচারা কি হলো, এইসব গরুগুলা শালা শোনা যে হাম প্রেশার হয়েছে, এই দেখেন কিন্তু মাছি বসছে। হ্যাঁ,
ওই জায়গায় ওই গাছে বেঁধে ভাবছেন তো গা ঘষে ওই ওই করে ফেল দিচ্ছে।
যে গায়ে ঘষছে, ওখানে একটা কিছু দিতে হবে। চিকিৎসা দেওয়া হয়ে গেলে তখন মনে করবেন না আমি একটা ওষুধ লাগাই দেবো ওখানে। যা যা, এগা এগা দেখা, যা এগা যা এগা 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 যা। এড়ে গরু সাইসে ফেলা।
গরু তো আপনার ইন্ডিয়ান করে আমাকে হাটের থেকে কিনা, বুঝলেন?
ইন্ডিয়ান ডুগডুগিতে কিনলেন?
না খেলে হাট থেকে কিনা।
শিয়াল মারতে কিনলেন? চাচা আরো ছোট করতে হবে, নাহলে দিতে দেবে না। না
ওরাও কি চলেন আমি ধরলি পারে হবো, মানে ইন্ডিয়ান সন্ধান কেন হবো হবো
পাটা দেখ, উঁচু করেন তিনি পাটা, দেখি কি অবস্থা। পাটাটা মনে হচ্ছে গিটা ফুলে মনে হচ্ছে।
এই দেখেন,
ও
এই এই পৃষ্ঠাটাই বেশি,
এইটা এখানে এখানে নরম, যে নরম হয়ে গেছে। আচ্ছা, আজকে ইঞ্জেকশন দিই, চিকিৎসাটা দিই, দিলে
বুঝলেন? আমি কি খুঁজে পাইনি কাটা দেখি কি দেখেন, এইরকম তো হাত দিয়ে তো খুঁজে পাবো, খুঁজে পাচ্ছি না।
ওটা তো এমনিতেই। চাচা আমি এখন আপনার চিকিৎসা দিচ্ছি, দিয়ে এটা যদি না হয় আগামী কাল সকাল পর্যন্ত আপনি বুঝতে পারবেন, বুঝতে পারছেন?
হ্যাঁ
এই বিকেলের পরে মোটামুটি বুঝতে পারবেন।
মানে এখন যদি এখন ইঞ্জেকশন করেন নাগাদ বিকেল বোঝা যাবে।
হ্যাঁ, নাগাদ পর্যন্ত আপনি বিকেল পর্যন্ত বুঝতে পারবেন যে আসলে আপনার গরুটার কি সমস্যা আছে কি নেই, বুঝেছেন?
হ্যাঁ
তারপর আমি এসে আবার দেখে বিকল্প ব্যবস্থা থাকবে, বুঝেছেন?
এছাড়া খাটাতে পারবেন।
হ্যাঁ, একটু খাটো করে বাঁধেন, একটু খাটো করে বাঁধেন। আচ্ছা।